ইলিশ নিয়ে আমি মনে করি সরকারের অবস্থানের এই যে পরিবর্তন, এটা আসলে সরকারের মর্যাদাকে ক্ষুণ্ণ করবে এবং সরকারের স্বাভাবিক যে গ্রহণযোগ্যতা ছিল এটাতে কিছুটা প্রশ্ন তৈরি করবে। ভারত ইলিশ রপ্তানি হচ্ছে, এই মেসেজের কারণে বাজারে ইলিশের দাম আকাশচুম্বী হয়ে গিয়েছে। সরকারের উচিত হবে কোনোভাবেই বাজারে যাতে প্রভাব না পড়ে, কম দামে না, যথাযথ দামে যাতে মূল্য দিয়ে ইলিশটা বিক্রি করতে হয় অথবা যারা গ্রহীতা বা ক্রেতা তারা যাতে পায় সেটা নিশ্চিত করতে পারলে ভারতের অনুরোধ যখন যেমন শুনলো, দেশের মানুষের আবেদন তারা রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি। আমি কয়েকটা বিষয় ক্লিয়ার করে আপনার দ্বিতীয় যে সাবজেক্ট সেটা যাচ্ছি। এটা হলো এই আন্দোলনে আসলে কার মাধ্যমে কিভাবে হলো। সাগর ভাই, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, পানি যখন গরম করা হয় তখন চুলোয় দিলে 100 ডিগ্রি উত্তাপ না হওয়া পর্যন্ত এটা কিন্তু পানিটা যেভাবে উত্তাপ হলে যেই আওয়াজটা হওয়ার কথা অথবা যে গড়গড় করার কথা সেটা হয় না। আপনি এইটাকে 100 ডিগ্রি পর্যন্ত উত্তাপ হলে পরে তখন যদি বলেন যে নিয়ন্ত্রণ রাখবেন, তখন জলীয় বাষ্প আপনি বাষ্প হওয়া থেকে তাকে ফিরাইতে পারবেন না।
হুম।
তখন আপনি যতই ঢাকনা দিয়ে ঢেকে রাখেন এটা ফিরাইতে পারবেন না। এই যে আন্দোলনের সফলতা, নিঃসন্দেহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফিনিশিং এর যে রেজাল্ট, এটা আমরা ভোগ করছি, তার জন্য তো তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। কিন্তু এই আন্দোলনে একটা পানি যেভাবে উন্নতি চুলোতে রাখার পর উত্তাপ করার জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়, বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতন করা হয়েছে, তার প্রেক্ষিতে তিলে তিলে এই গত 15 বছরে যারা এই আন্দোলনগুলোতে ভূমিকা রেখেছে, প্রত্যেকটা আন্দোলন, এই এক একটা আন্দোলন এই পানিকে উত্তপ্ত করার মতো ভূমিকা রেখেছে। একটা উত্তপ্ত পর্যায়ে বাংলাদেশটা তখন ছিল। সেই সময় এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভূমিকা নিঃসন্দেহে প্রশংসনীয়। এই জন্য আমি বলবো একটা কালেকটিভ একটা ভিক্টোরি আমি বলবো। এটা কোনোভাবেই একক, কোনোভাবেই একটা আন্দোলন, কোনোভাবেই একটা প্রচেষ্টার হঠাৎ রেজাল্ট, এটা কোনোভাবেই সম্ভব নয়। এটা একটা মানে অবাস্তব চিন্তা। আর বলেন, আমাদের রেজা ভাই বলেছেন সেনাবাহিনীর একদল অফিসার সেনাপ্রধানকে জানিয়েছে এবং সেনাপ্রধানের পক্ষ থেকে এক ধরনের মেসেজ দেওয়া হয়েছে জনগণের পক্ষে তারা দাঁড়াবে। অফিসাররা কেন এই মেন্টালিটি শো করলো, এটাও একদিনের রেজাল্ট নয়। বিডিআর বিদ্রোহ বলেন, তার পরবর্তীতে সেনা অফিসারদের উপর যে জুলুম করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, ইতিমধ্যে রেজা ভাই বলেছেন অসংখ্য ভাইকে ট্রায়ালের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, এই সংখ্যাটা কিন্তু কম নয়।
হুম।
এই যে ধারাবাহিক নির্যাতন, নিষ্পেষণ, নিষ্পেষণ, হাওয়া ভবনের মানে সরি ইয়ে ভবন, আমরা যেটা অনেকগুলো নির্যাতনের কথা জানি, এই প্রত্যেকটা নির্যাতন এক একটা বড় ভূমিকা রেখেছে এই আন্দোলন। এক পর্যায়ে এসে এটা এই জায়গায় এসেছে। এর বাইরে আমি বলবো, বিশেষভাবে স্মরণ করব সাইদ ভাইয়ের সেই শাহাদাতের চিত্র। আমরা জানি এরশাদ বিরোধী আন্দোলনে মিলনের এক শাহাদাতের ঘটনা কিন্তু এরশাদ বিরোধী আন্দোলনকে পুরো চূড়ান্ত রূপ দিয়েছিল। ঠিক এখানেও একই অবস্থা। সাইদ ভাইয়ের বুক পেতে দিয়ে নিজের জীবনকে তুচ্ছ করে তোলা, এটা লাখো ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করেছে এই আন্দোলনে শাহাদাত বরণ করতে। মুগ্ধ ভাইয়ের একবারে প্রাণ ঢালা মানুষের মধ্যে পানি বিতরণের যে চিত্র, হাজারো মানুষ নয় কোটি কোটি মানুষের চোখের পানি ঝরিয়েছে এই তার পানি পানি ডাক। এইগুলো কিন্তু কোনোভাবেই একবারে একদম হয়নি, একসাথে হয়নি।
আইয়ুব ভাই, সালাউদ্দিন ভাই, আমার একটা প্রশ্ন আছে। অনেকে, আমার একটা প্রশ্ন আপনার কাছে। অনেকে বলছে যে আপনার আবু সাইদ শিবিরের সাথী ছিল, অনেকে লেখালেখি করছে। আপনি তো জানার কথা, যেহেতু আপনি কেন্দ্রীয় সভাপতি ছিলেন, জাস্ট একটু জানাবেন তো বিষয়টা আসলে কতটুকু সত্য।
আমরা এই বিষয়টা এখানে আমার পক্ষ থেকে আমি স্পষ্ট করতে চাচ্ছি না। যদি সুযোগ হয় আমার সাথে যোগাযোগ করবেন স্যার। জি, ধন্যবাদ জানাচ্ছি রাশেদ ভাইকে।
এটা শুধু আমার প্রশ্ন না, এটা দর্শকদের প্রশ্ন, আমাকে অনেকে জানতে চায়, অনেকে লেখালেখি করে।
জি জি
আপনি ক্লিয়ার করলে মানুষ এটি আসলে জানতো। Thank you.
জি, ধন্যবাদ। আমরা তাকে সার্বজনীন রাখতে চাই। ইতিমধ্যে আমাদের জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন শহীদেরা কোনো দলের সম্পদ নয়, এটা জাতির সম্পদ, বিশেষ করে সাইদ ভাই তো নিঃসন্দেহে। সুতরাং আমরা এটা এভাবে নিতে চাচ্ছি না। উত্তর দিতে পারলে ভালো হতো। ধন্যবাদ। দ্বিতীয় যে বিষয়টা আমি বলতে চাই যে ছাত্র শিবিরের আলহামদুলিল্লাহ এখানে যারা কথা বলেছেন সবাই প্রশংসা করেছেন। আজ আমার দিকে তাকিয়ে দেখেন তো, কেউ যদি বলে যে সালাউদ্দিন ভাই কেমন, আপনি কি অস্বীকার করতে পারবেন যে সালাউদ্দিন ভাইয়ের দাড়ি নাই, সালাউদ্দিন ভাইয়ের চোখ নাই, সালাউদ্দিন ভাইয়ের চুল নাই? আপনাকে এটাই বলতে হবে যে ওনার দাড়ি আছে, চোখ আছে, চুল আছে, নাক আছে, মুখ আছে। শিবিরকে যেমন দেখেছে যারা সেটাই বলেছে। এখানে কিন্তু কেউ আলাদা হাইপোথিসিস করে গবেষণা করে এটা বলে নাই। তারা দৃশ্য তো তাদের সামনে যে শিবির আছে, যারা জামাত আছে, এটা দেখেই তারা এটা বলেছে। বিশ্ববিদ্যালয়ে বলেন, ছাত্র বলেন, অন্য অঙ্গনে সব জায়গায়। কিন্তু দুঃখজনক হলে সত্য, যুগ যুগ ধরে এক দল ইতিমধ্যেই আমাদের মানে ডক্টর মঞ্জুর চৌধুরী সাহেব বলার চেষ্টা করেছিলেন যে মনে করেছে একটা ভূত আসছে, শিবির আসছে, ভূত আসছে। এই যে একটা মানে ইয়ে হাইপার উঠিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এখনো, এটা অতীতের একটা ধারাবাহিক প্রচেষ্টা এবং এইটাও আমি মনে করি একটা ফেসিবাদের আলাদা নতুন একটা প্রেজেন্টেশন। এই ধরনের উপস্থাপনা কেন হবে শিবিরকে নিয়ে? এটা একটা ন্যাচারাল বিষয়। অন্যান্য ছাত্র সংগঠন গেছে, শিবিরও গেছে, বাস ওকে, এটাকে আলাদা করে দেখার কোনো বিষয় নয়। ছাত্র শিবিরের আপনারা দেখেছেন আজকে শুধু ওই যে কায়ুম ভাইয়ের, উনি সাদিক কায়েম ভাই, উনি কিন্তু মেধাবী এরকম নয়। ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্বশীল ছিল আগে dhaka বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল মির্জা গালিব ভাই, তিনিও ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি কখনো শিবিরের কথা প্রকাশ্যে বলেননি। তিনি এখন আমেরিকান হাওয়ার্ড ইউনিভার্সিটির একজন অধ্যাপক। তিনি বলছিলেন যে আমি আমার ডিপার্টমেন্টে ফার্স্ট ছিলাম, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারিনি ছাত্র রাজনীতির কারণে। তাহলে ছাত্র রাজনীতি তিনি করতেন, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন জানতেন, এ কারণে তাকে বঞ্চিত করা হয়েছে। আপনি গতকালকে যমুনা টিভিতে লাইভ talkshow তে এসে ছাত্র শিবিরের 2023 এবং 22 সালের যিনি সভাপতি ছিলেন তিনি এসেছেন, অর্থাৎ ধারাবাহিকভাবে প্রায় সবার মেসেজ ইতিমধ্যে এসে রাশেদ ভাই 5 জন সভাপতির কথা বলেছেন। তো ছাত্র শিবিরের পরিচয়টা এখন আর স্পষ্টতই মিডিয়া আগে যেভাবে প্রকাশ করতো না এরকম না, এখন প্রকাশ করছে এবং দেখা যাচ্ছে এদের সবাইকে সবাই চিনে। সর্বশেষ যেটা আমি বলতে চাই, আমাদের মঞ্জুর চৌধুরী সাহেব বলেছেন যে আলহামদুলিল্লাহ শিবিরের জন্য, অন্যান্য ছাত্র সংগঠনের জন্য উনি একটা মেসেজ দিয়েছেন যে অবশ্যই ছাত্রদের কল্যাণে হওয়া উচিত। আমি এটার সাথে সম্পূর্ণ একমত। তিনি বলেছেন যাতে জামাতের লেজুর ভিত্তিক না হয়। আমি শুধু ইনফরমেশনের জন্য বলছি, জামাত ইসলামীর আনুষ্ঠানিক অথবা কোনো ধরনের নীতিগতভাবে জামাত ইসলামী ছাত্র শিবির কোন করে না। ছাত্র শিবিরের গঠনতন্ত্রে জামাত ইসলামের কোনো পোর্শন নাই। জামাত ইসলামের গঠনতন্ত্রে ছাত্র শিবির নামে কোনো লেজুর ভিত্তিক সংগঠন বা ছাত্র সংগঠন হিসেবে স্বীকৃতি দেয়নি। এরপরও কিছু ক্ষেত্রে একদম স্পষ্ট মিল আছে। এক, জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্যের সাথে শিবিরের লক্ষ্য উদ্দেশ্য মিল, জামাত ইসলামের কার্যপদ্ধতি, কর্মপদ্ধতি, জামাত ইসলামীর একজন লোক গঠন যে প্রক্রিয়া, এটার সাথে শিবিরের সাথে মিলে যাওয়ার কারণে জামাত এবং শিবিরকে একাকার করে একসাথে সবাই মিলানোর চেষ্টা করা হয়। আমি সর্বশেষ যে ইস্যুটাতে বলে আমার কথা শেষ করতে চাচ্ছি সেটা হলো ইলিশ। ইলিশ নিয়ে আমি মনে করি সরকারের অবস্থানের এই যে পরিবর্তন, এটা আসলে সরকারের মর্যাদাকে ক্ষুণ্ণ করবে এবং সরকারের স্বাভাবিক যে গ্রহণযোগ্যতা ছিল এটাতে কিছুটা প্রশ্ন তৈরি করবে। তবে আমি সরকারের এই সময় যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের ক্ষেত্রে তারা কিছু কথা বলার চেষ্টা করেছে যে সর্বশেষ 2023-24 অর্থ বছরে ইলিশে প্রায় 4 কোটি 87 লাখ ডলার আয় হয়েছে।
জি।
এই মুহূর্তে ডলারের প্রয়োজনীয়তা দেশ পরিচালনায় এটা একটা বড় ভূমিকা পালন করবে। আর সরকার বলার চেষ্টা করেছে মোট 5,30,000 টন ইলিশ উৎপাদন হয়, আর bangladesh থেকে মাত্র যাচ্ছে 3,000 টন বা 5,000 টন। এটা মাত্র 0.5%, 5 শতাংশ, এটা মোট উৎপাদনের একবারে খুব কম অংশ। এই কম অংশ হওয়ার কারণে এটা তারা বলার চেষ্টা করছে এবং এটা যথার্থতা আছে যে 8ই অক্টোবর যে দুর্গাপূজা উপলক্ষে প্রচুর চোরাচালানি বা যারা অবৈধভাবে বিভিন্ন পণ্য bangladesh থেকে ইন্ডিয়া পাঠায় এবং ইন্ডিয়া থেকে bangladesh এ পাঠায়, তারা এক্ষেত্রে এটা কিন্তু এই সংখ্যাটা আরো বেশি পাচার করতে পারে। একটা দৃষ্টান্ত দিয়েছে যে 852 টন ইলিশ ইতিমধ্যে চোরাচালানি করতে গিয়ে ধরাও পড়েছে। তার মানে বোঝা যাচ্ছে একটা বড় চালান চোরাচালানি ভাবে যেতে পারে, সেটাকে রোধ করার জন্য তাদের এই উদ্যোগ। আমি মনে করি এটাকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে যদি করতে পারে। আর একটা সাজেশন দিয়ে আমার কথা শেষ করতে চাচ্ছি, সেটা হলো ইতিমধ্যেই ভারত ইলিশ রপ্তানি হচ্ছে, এই মেসেজের কারণে বাজারে ইলিশের দাম আকাশচুম্বী হয়ে গিয়েছে। সরকারের উচিত হবে কোনোভাবেই বাজারে যাতে প্রভাব না পড়ে, কম দামে না, যথাযথ দামে যাতে মূল্য দিয়ে ইলিশটা বিক্রি করতে হয় অথবা যারা গ্রহীতা বা ক্রেতা তারা যাতে পায় সেটা নিশ্চিত করতে পারলে ভারতের অনুরোধ যখন যেমন শুনলো, দেশের মানুষের আবেদন তারা রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।